বরত্ব, অহংকার করা কার বসা ভাই? আল্লাহ তাআলা। অহংকার করবে একমাত্র আল্লাহ তাআলা, অন্য কারো এটা বসা নয়। কেউ যদি অহংকার করে তাহলে সে নিজের কোয়ালে নিজে হিসা মারল, বুঝেন না? নিজের কোয়ালে নিজে কুড়াল মারল। অহংকার করব কে? আল্লাহ তাআলা। এখন আপনি আর আমি যদি ক্ষমতার দাপটে, দুনিয়ার লোভ লালসার দাপটে, পদ পদবীর দাপটে যদি আমি আপনি ক্ষমতার এই অপব্যয় করে দাম্ভিকতা দেখায়, কিছুদিন দেখানো যাবে, কিন্তু আমার আপনার শেষ ঠিকানা কোথায় ভাই? কবর। দুনিয়ার মধ্যে যত মানুষ এসেছে, কোন মানুষ কি ছাড় পেয়েছে? মৃত্যু ছাড়, মৃত্যু ব্যতীত। আচ্ছা বলেন, আপনার বাবা ছিল না? আপনার দাদা ছিল না? আপনার আত্মীয় স্বজন ছিল না? আজকে কোথায় তারা? নমরুদ, ফেরাউন, হামান, কারুন তারা ছিল কিনা? তারা বড় অহংকারী ছিল। নমরুদের মতো অহংকারী আল্লাহ তাআলাকে মেরে ফেলে, তীর নিক্ষেপ করে আকাশের দিকে আল্লাহ তাআলাকে মেরে ফেলছে। অহংকার। তাই আল্লাহ তাআলাও তাকে একটা ভালো মশা দ্বারা সাইজ করে নাই। কি মশা দ্বারা? ল্যাংড়া মশা দ্বারা। কি মশা ভাই? ল্যাংড়া, ল্যাংড়া, একদম আতরি উজরি। ভালো মশা দিয়ে তো সাইজ করতে পারতো। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, এ উম্মতেরা শোনো, আমি নমরুদের মতো বড় প্রতাপশালী ব্যক্তিকেও ল্যাংড়া মশা দ্বারা সাইজ করেছি। তুমি আর আমি যদি অহংকার করি, তাহলে এই দুনিয়ার মধ্যে ল্যাংড়া মশার চাইতেও নিম্ন মশা দিয়ে আমি তোমার সাইজ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার থেকে হেফাজত করুক। সকলে বলে আমিন।